বউ ভার্জিন কিনা পরীক্ষা করতে হলে সাদা কাপড়ের দরকার হয় বুঝলে? কিন্তু ভাবি, সাদা কাপড়ে কিভাবে প্রমাণ হবে আমার বউ ভার্জিন? তাছাড়া কাল আমার বিয়ে, আর বিয়ে মানে হলো সুখের দিন, আনন্দের দিন। কাল আমাদের এই আনন্দের দিনে আমরা লাল রঙের চাদর আনতে পারি, সাদা কেমন যেন বেমানান হবে, তাই না ভাবি? দেবর নিলয়ের এমন বোকা কথায় ভাবি ফারজানা একটু হেসে ফেলল। আরে বোকা দেবর, তুমি আগে সাদা কাপড় নিয়ে এসো কালকের জন্য, তারপর আমি তোমাকে বলে দিব কিভাবে প্রমাণ হবে বউ ভার্জিন কিনা জানা অত্যন্ত জরুরি। আমি এই পরীক্ষা দিয়েছিলাম আর সেটাতে পাশ করেছি বলেই তো এখন এই বাড়িতে টিকে আছি। নিলয় ভাবির কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে, আমি সাদা কাপড় নিয়ে আসবো, তবে কিভাবে প্রমাণ হবে সেটা কিন্তু আমাকে দেখাতে হবে। আচ্ছা বাবা ঠিক আছে, তুমি আগে গিয়ে নিয়ে এসো, তারপর আমি তোমাকে হাতে কলমে বুঝিয়ে দিব কিভাবে প্রমাণ হয় একটা মেয়ে ভার্জিন কিনা। নিলয় ঠিক আছে বলে বেরিয়ে গেল। পরদিন বাসর ঘরে বধূ সেজে বসে আছে নীলা। অনেকদিন ধরে তারই রাতের জন্য অপেক্ষা ছিল। তার বান্ধবী সীমার বিয়ে হয়েছে দু মাস আগে। তার মুখে শুনেছে এই রাতে নাকি স্বামীরা বউকে খুব আদর করে। অন্তত সীমার স্বামী তাকে আদর করেছে বলেই বলল মেয়েটা। আজকের রাতে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন শুরু হয়। নীলা মনে মনে ভাবতে লাগলো তার স্বামী আসার পর কি কি হতে পারে। এসব ভাবতে ভাবতে তার চোখ পড়ল বিছানার চাদরে। বিছানার উপরে একটা সাদা চাদর দেওয়া। নীলার মাথায় এলো না এই বিয়ের দিনে কেন বিছানায় সাদা চাদর দেওয়া হলো। সে কখনো বাসায় এমন সাদা কাপড় ব্যবহার করতে দেখেনি, আর তাছাড়া তার জানা মতে সাদা কাপড় ব্যবহার হয় শুধুমাত্র আবাসিক হোটেলে। মনে করলো তার স্বামী ঘরে প্রবেশ করলে এই প্রশ্নটা সে করবে। অন্যদিকে বাসর ঘরের সামনে দেবরকে ফারজানা বলল, যাও এবার বাসর ঘরে, সারা রাত তো ভাবির কথা মনে পড়বে না, সেটা আমি ভালো করেই জানি। আজকে নতুন বউকে নিয়ে সারা রাতটি কাটিয়ে দেবে। নিলয় খানিকটা লজ্জা পেয়ে বলল, কি যে বলো না ভাবি, এসব কথা যদি আশেপাশের মানুষ শুনতে পায় তাহলে নিশ্চিত ধরে নেবে তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে। ফারজানা হেসে বলল, আরে বাবা, তুমি আমার একমাত্র দেবর, তোমার সাথে যদি একটু দুষ্টামি না করি তাহলে কার সাথে করব বলো? আচ্ছা যাও এবার, বউয়ের কাছে যাওয়ার জন্য তোমার তর্স হইছে না, সেটাও আমি ভালো করেই জানি। কাল সকালে কিন্তু আমি তোমাদের বাসর ঘরে যাব, নিজের হাতে চেক করে দেখবো তোমার বউ ভার্জিন কিনা। ততক্ষণ পর্যন্ত কিন্তু মোটেও দরজা খুলবে না আর বিছানার চাদর তুলবে না। আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এবার ভেতরে যাই তাহলে। বাবা, এমন ভাব করছো যেন তোমার বউটা কেউ চুরি করে নিয়ে যাবে। যাও এবার। এদিকে বাসর ঘরে বসে অপেক্ষা করছে নীলা। তার স্বামী এখনো এসে পৌঁছায়নি, তাই কিছুটা মন আনচান করছে তার। সীমা বলছিল তার স্বামী নাকি বাসর ঘরে খুব তাড়াতাড়ি চলে এসেছিল, তার স্বামীর নাকি তর্স হয়েছিল না। তাহলে আমার স্বামী এখনো আসছে না কেন? এসব ভাবতে ভাবতে তার স্বামী এসে পৌঁছালো। স্বামীকে দেখে নড়ে চড়ে বসলো নীলা। নীলয় এসে বলল, আমার আসতে একটু দেরি হয়ে গেল, আসলে ভাবির সাথে কিছু দরকারি কথা বলছিলাম। যাই হোক, আজকে আমাদের দাম্পত্য জীবন শুরু হবে, তুমি যদি আমাকে কিছু বলতে চাও তাহলে বলতে পারো। নীলা কয়েক সেকেন্ড চিন্তা করে তারপর বলল, আমার আপনাকে সেভাবে কিছু বলার নেই, আর আপনার কাছ থেকে তেমন কিছু চাওয়ার নেই। শুধু এটুকু বলবো, আমি বেঁচে থাকতে আপনি আর কখনো দ্বিতীয় বিয়ে করবেন না। নিলয় বলল, ঠিক আছে, তাহলে আমরা আর কথা বলে সময় নষ্ট করব না, অনেক অপেক্ষা করেছি এই রাতের জন্য। কথাটি বলেই নিলয় স্ত্রী নীলাকে একরাশ লজ্জা দিয়ে বিছানায় নিয়ে শুয়ে পড়ল। পরদিন সকালে তাদের বাসর ঘরের দরজায় বারবার বাড়ি দিচ্ছিল ফারজানা। নিলয়, কি হলো, এখনো ঘুম থেকে ওঠোনি তোমরা? বেলা বারোটা বাজে, নতুন বউকে তো সবার জন্য রান্না করতে হবে তাই না? এই নিলয়। বাসর ঘরের ভেতরে নিলয় আর নীলা ঘুম থেকে উঠে বসলো। ভাবি ডাকাডাকি করছে, ঘরে ভাই আছে, বিষয়টা দেখতে খুব খারাপ লাগে, চলো আমরা ফ্রেশ হয়ে নেই। আর তাছাড়া আমাদের বাড়ির নিয়ম আজকের দিনে নতুন বউ সবার জন্য রান্না করে। আমি শুনেছি তোমার রান্না খুব ভালো, আশা করি আজকে আমার স্ত্রীর রান্না খেয়ে সবাই প্রশংসা করবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আজকে রান্না করে সবার মন জয় করার। এর মধ্যে বাহির থেকে ফারজানা আবারও ডাকাডাকি শুরু করলো। তুমি যাও, কাপড় পরে ফ্রেশ হয়ে নাও, আমি গিয়ে ভাবির সাথে কথা বলছি। নিলয় বাহিরে আসতেই ফারজানা বলল, এতক্ষণ লাগে দরজা খুলতে? এখন বলো, কাল রাতে যখন ফিজিক্যাল করেছো তখন কি নীলা ব্যথা পেয়েছে? ভাবি, একটু ব্যথা তো পেয়েছে, কিন্তু তাতে আমি কিভাবে বুঝবো আমার বউ ভার্জিন কিনা? আরে বোকা, আমি জানতাম তুমি এটা বুঝতে পারবে না। এত সহজ সরল হলে শুধু বউ না, সবাই তোমাকে ঠকাবে বুঝলে? তাই আমি তোমাকে বলেছি একটা সাথে চাদর নিয়ে আসার জন্য। ভাবি, তাহলে এখন তুমি গিয়ে পরীক্ষা করে দেখো। ফারজানা বলল, আমি ভেতরে যাচ্ছি, যদি সাদা চাদর কাল রাতের মতোই সাদা থাকে তাহলে বুঝবে তোমার বউ ভার্জিন না। ভাবি, তোমার কথা শুনে আমারও ভেতরে ভেতরে কেমন জানি টেনশন হচ্ছে, আমিও যাব তোমার সাথে, চলো এখনই গিয়ে দেখে আসি। তারপর নিলয় আর ফারজানা ভেতরে প্রবেশ করলো। ভেতরে গিয়ে দেবর ভাবি যখন বিছানাটা ভালো করে চেক করে নিল তখন ফারজানা খেয়াল করলো বিছানায় কোনো দাগ নেই। সে মাথায় হাত দিয়ে বলল, ইস, সর্বনাশ হয়ে গেছে নিলয়, তোমার তো কপাল পোড়া। এত খুঁজে খুঁজে এত মেয়ে রিজেক্ট করে শেষমেশ সবাই মিলে এই মেয়েটাকে পছন্দ করে তোমার জন্য নিয়ে আসলাম, কিন্তু আমাদের ক্ষমা করে দিও ভাই, তোমার জীবনটা নষ্ট হোক আমরা চাইনি। সাদা চাদর একেবারে সাদা আছে, কোনো দাগ নেই, তোমার বউ ভার্জিন না। নিলয় বলল, ভাবি, তাহলে কি সত্যি আমার বউ অসতী? ফারজানা নিলয়কে সান্ত্বনা দিয়ে চলে গেল। নিলয়ের ভীষণ রাগ হলো, মনে মনে ভাবতে লাগলো, মেয়েটাকে দেখে তো এমন মনে হয় না, দেখে মনে হয় গো বেচারা, একেবারেই ভদ্র, যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না। কিন্তু এই মেয়ের পেটে পেটে এত, আমি তো এই মেয়ের সাথে সংসার করতে পারবো না। সে উঠে চলে গেল সোজা ওয়াশরুমের সামনে। ওয়াশরুম থেকে গোসল করে মাত্র বের হলো নীলা। এমন সময় নিলয় এসে বলল, কয়টা পুরুষের সাথে তোমার সম্পর্ক আছে? বিয়ের পরদিন স্বামীর এমন প্রশ্নে নীলা বেশ অবাক হলো বটে। এটা আবার কেমন কথা বলছো? আমার সাথে ঘুরিয়ে পেঁচিয়ে কোনো কথা বলবে না। আমি তোমাকে প্রশ্ন করেছি তোমার কতজন পুরুষের সাথে সম্পর্ক আছে, কতজনের সাথে তুমি শারীরিক মেলামেশা করেছো, আমাকে বলো। আমি জানতে চাই তুমি কতজনের সাথে বিছানায় গিয়েছো। এসব কথা তোমার আমাকে বলতে লজ্জা করছে না? তুমি কিভাবে ভাবতে পারলে আমি অন্য কোনো পুরুষের সাথে কোনো সম্পর্কে জড়াতে পারি? যখন থেকে আমার জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকে আজ পর্যন্ত আমি কোনো পুরুষের সাথে একান্তে দেখা করিনি, শারীরিক মেলামেশা তো অনেক দূর। নিলয় এবার চেঁচিয়ে উঠল, মিথ্যা কথা, সব মিথ্যা কথা। আমি জানি তুমি একজন অসতী মেয়ে। তুমি কিভাবে বুঝলে আমি অসতী? নিলয় নীলাকে হাত ধরে টেনে বিছানার কাছে নিয়ে গেল। এই সাদা চাদর আমাকে বলে দিয়েছে তুমি একজন অসতী মেয়ে। তুমি কাল রাতে আমাকে প্রশ্ন করেছিলে কেন এখানে সাদা চাদর দেওয়া হয়েছে, তখন তোমার প্রশ্নটা আমি এড়িয়ে গেছি, কারণ আমি জানতাম আজ সকালে তোমাকে উত্তর দিতেই হবে। আমি চেয়েছিলাম আগে পরীক্ষাটা হয়ে যাক, তারপর না হয় তোমাকে বলবো। তবে এই পরীক্ষায় যে তুমি এভাবে ফেল করবে সেটা আমি কল্পনাও করিনি, কারণ কাল রাতে আমি একটুও বুঝতে পারিনি তুমি একজন চরিত্রহীনা, তুমি একজন কুলটা অসতী। তোমার মতো একজন মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। আমি যত দ্রুত সম্ভব তোমাকে তালাক দিব।
তুমি তোমার বাপের বাড়ি খবরটা দিয়ে দাও, আর এখান থেকে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাওয়ার প্রিপারেশন নাও। নীলা এবার স্বামীর পা ধরে বলল, তুমি আমাকে ভুল বুঝছো নিলয়, আমি কখনোই এমন কোনো কাজ করিনি যেটাতে আমার কিংবা আমার মা বাবার সম্মানের ক্ষতি হয়। নিলয় তাকে উঠিয়ে বলল, তোমার এই গোবেচারা মুখ করে ন্যাকা কান্নার কথা আমার সাথে আর বলবে না। এসব কথায় আমি কাল রাতে মজে গেছিলাম, তাই তো কিছু বুঝতে পারিনি। ভাগ্যিস সকালে ভাবি পরীক্ষা করে বলল তুমি একজন অসতী। নিলয় তাকে ধাক্কা দিয়ে চলে গেল। আর নীলা বুঝতে পারল এসবের পেছনে আছে তার ভাবি, তাই তাকে প্রশ্ন করলেই হয়তো সত্যটা বেরিয়ে আসবে কেন তিনি তার সাথে এমন করলেন সেটা জানতেই হবে। আমার সাথে আপনি এমনটা কেন করলেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। এই বাসায় পা রাখার কয়েক ঘন্টার মধ্যে কেন আপনি আমার সংসার ভেঙে দিলেন? ফারজানা বলল, এখন এসব ন্যাকা কান্না করে কোনো লাভ নেই। দেখো, যেটা সত্য সেটা মেনে নিতেই হবে। আমি বিছানার চাদর পরীক্ষা করে দেখেছি তুমি একজন অসতী মেয়ে, আর যদি তুমি সতী হতে তাহলে কখনোই বিছানার চাদর সাদা থাকতো না। আমি নিশ্চিত তুমি ভার্জিন নও। আমি ভার্জিন। আপনার দেবর ছাড়া অন্য কোনো পুরুষের সাথে আমি কোনোদিন রাত কাটাইনি। নীলার এমন চিৎকারে দৌড়ে আসলো নিলয় ও তার ভাই নীরব। কি ব্যাপার, কি হয়েছে, এখানে এত চেঁচামেচি কেন? আর নতুন বউ, তুমি কাঁদছো কেন? নিলয় বলল, কিছু হয়নি ভাইয়া, হয়তো কোনো কারণে ভয় পেয়েছে। এসব আমি আর ভাবি বলে ম্যানেজ করে নিচ্ছি, হয়তো মেয়েলি কোনো বিষয়, তাই সে লজ্জা পেয়ে বেরিয়ে গেল। সাথে সাথেই নীলা দৌড়ে গেল বাহিরে। নীলা বাহিরে ছুটে এসে নীরবের হাত ধরে বলল, ভাইয়া আপনি আমাকে বাঁচান, আমার সংসারটা বাঁচান, আপনি ছাড়া এখন আমাকে কেউ বাঁচাতে পারবে না, সেটা আমি বুঝতে পারছি। নীরব অবাক হয়ে বলল, তোমার চোখ মুখের অবস্থা দেখে মনে হচ্ছে ব্যাপারটা খুব সিরিয়াস, আমাকে খুলে বলো তোমার কি সমস্যা হয়েছে। ফারজানা এসে বলল, হয়েছে অনেক নাটক, সবকিছু যখন তুমি সবাইকে জানাতে চাচ্ছ তাহলে আমি বলছি, আসলে তোমার ছোট ভাই বউ ভার্জিন নয়, একটা অসতী চরিত্রহীন মেয়ে। নীরব তাকে ধমক দিয়ে থামিয়ে দিয়ে বলল, চুপ করো, এসব ভার্জিন আর নন ভার্জিনের বিষয়টা নিশ্চয়ই তুমি সেই সাদা কাপড় দিয়ে ওদের মাথায় ঢুকিয়েছো তাই না? ফারজানা এবার চুপ মেরে গেল। নীরব আবার বলল, আমাদের বিয়ের সময় বুবলি ভাবি আমাদের বাসর ঘরে সাদা কাপড় দিয়েছিল, আর সেই পরীক্ষায় তুমিও ফেল করেছিলে, সেটা মনে আছে? সেই হিসাবে আমিও তোমাকে অসতী বলে বাড়ি থেকে বের করে দিতে পারতাম, তখন কি করতে তুমি? কিন্তু আমি সেটা না করে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি মেয়েরা যদি খুব বেশি দৌড়াদৌড়ি কিংবা ভারী কাজ করে তাহলে তাদের সতীত্বের পর্দা ছিঁড়ে যায়। নীলা বলল, আমি ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছি, আমাদের গ্রামে তেমন কোনো ভালো স্কুল নেই, তাই আমি অনেক পথ সাইকেল চালিয়ে দূরের স্কুলে যেতাম। নিলয় বলল, ভাবি আমি তোমার কথা শুনে অনেক বড় অন্যায় করেছি, আসলে তোমার কথা শোনা আমার উচিত হয়নি। নিলয় ভুল বুঝতে পেরে নিজের স্ত্রীর কাছে ক্ষমা চাইতে লাগলো, আর নীরব এমন কাজের জন্য ফারজানাকে গালমন্দ করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।